সকালবেলা উঠে আমার স্নান হয়ে গেছে, শ্যাম্পু দিয়ে স্নান করেছি। আজকে সোমবার, কারণ কি হয়েছে, একটুখানি শিব ঠাকুরের মাথায় জল দিয়েছি সেই কারণে। আর যেহেতু কালকে একটু মানে মাংস, আজকে যে নিরামিষ খাবো এমন নয়, কিন্তু যেহেতু শিব ঠাকুরের মাথায় জল ঢালবো, তাও ইচ্ছে হলো যে না একটু মাথাতে শ্যাম্পু করে নিই। শ্যাম্পু করে তারপরে না হয় শিব ঠাকুরের মাথায় জল ঢালা যাবে। এর আগে জানো বন্ধুরা, আমি পুরো 16টা সোমবার উদযাপন করেছিলাম, মানে মেনেছিলাম। শুধু ফল খেয়ে থাকতাম সোমবার দিনকে, তাও কি এক একদিন ফল কেনার পয়সাও হতো না, শসা, একটা আপেল, এরম কলা, এরম খেয়ে খেয়েই থাকতাম বেশিরভাগ সময়। তো চুলটা আসেনি যে একটু রোদরে দাঁড়াবো, চুলটা পুরো ভেজা আছে তার জন্য। তো আজকে ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, ঠিক আছে?
বাজারে গেছিলাম, বাজার থেকে বিস্কুট, এই তেলের প্যাকেটটা, তারপরে আর পাশের বাড়ির পিসি এই পিঠে আর কেকটা খেতে দিয়েছিল। পিঠেটা আইস করে খাচ্ছিলাম। পাটিসাপটা এই বছরের শীতের প্রথম পাটিসাপটা খেলাম। ঘরে করতে পারবো কিনা জানি না, অনেকদিন বসে বসে থাকে হাত ফাত পুরো কালি হয়ে গেছে। আমি একটা সেলসের কাজ করি। এদিকে দেখো সবজি কাটতে বসে গেছিলাম। আজকে যেহেতু ভেবেছিলাম বরবটি বাটবো, অনেকদিন বরবটি বাটা খাই না। তোমরা কি জানো বরবটি বাটা খেতে কতটা ভালো লাগে? বরবটিটা কেটে সেদ্ধ করে নেব, তারপর মিক্সিতে বেটে নেব, ঠিক আছে? সেটা পুরোটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। এখানে বরবটিটা কাটছি, এখানে আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি, কারণ এখানে অনেকক্ষণ সবজি কাটাটা দেখানো হয়ে গেছিলো সেই কারণে। এরপর দেখো বরবটিগুলো সব আমার কেটে নেওয়া হয়ে যাচ্ছে। না না না, কেটে বক বক করছিলাম, দেখো আমি আওয়াজটা এখানে আমি মিউট করে দিয়েছি। দেখো আমি খুব সাধারণ আর সাধারণভাবে ভিডিও করি, জানি তোমাদের খুব কোনোদিনও ভালো লাগবে না, কারণ আমার কপালটাই এরকম। আজকালকার দিনে জামা কাপড় খুলে ভিডিও করলেই একমাত্র ভাইরাল হওয়া যায়, মানে আমাদের সাধারণ লোকেদের এমনি সাধারণ ভিডিও তোমরা কেউ দেখো না আর দেখতে চাও না। আর মানুষের দেখো আমার হাতে কত টিউমার দেখা যাচ্ছে। আমি একটা নিউরোফার্মা আক্রান্ত মানুষ, মানে সারা গায়ে এরকম টিউমার ভর্তি। তোমাদের একদিন আমি ছবি দিয়ে দেবো যে কীরকম টিউমার হতে পারে। ভবিষ্যতে আমার সারা গায়ে আরও টিউমার দেখা যাবে, জানো তো। আর কি বলবো, এই টিউমারগুলো দেখে সত্যি কেমন নিজেরই লোকের কাছে অসহায় অসহায় মনে হয়। তোমরা আমার পাশে থেকো একটু, তাহলে হবে। তোমরা যদি আমার ভিডিওগুলো শেয়ার করো তাহলে হয়তো জীবনে কিছু করলেও করতে পারবো। আমার সব দিক শূন্য, কি আর বলবো তোমাদের, কপালটা অত্যন্ত খারাপ, অত্যন্ত খারাপ বলতে অত্যন্ত খারাপ। যাই হোক, দেখি কোনো কাজ বাজ খুঁজতেই হবে, না খুঁজলে হবে না বাড়িতে বসে থাকলে। অ্যাকচুয়ালি সবটাই কপাল, যেহেতু আমার কালসর্প যোগ আছে।
তো বন্ধুরা, এখানে ভাত বসিয়ে দেওয়া হয়েছে, ভাতটা হয়ে এসছে। এই যে তোমাদের তো বললামই তো বরবটি বাড়বো, সেই বরবটি কেটে নিচ্ছি, সেদ্ধ বসাবো। এই মাছের মাথাটা বাজার দিয়ে নিচ্ছি, পুঁই শাক দিয়ে করা হবে, হাফ হাফ পুঁই শাক দেবো, হাফ আবার কালকে বাঁধাকপি দিয়ে করবো। আর এই যে পুঁই শাক, এটা হচ্ছে বলছিলাম যে বাড়ির পুঁই শাক, এটা বাড়ির পুঁই শাক। আর এগুলো গতকালকেই কেটে নিয়েছিলাম।
এখানে দেখো বরবটিটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। বরবটিটা সেদ্ধ করে এর মধ্যে টমেটো দিয়ে বরবটি, রসুন, কাঁচা লঙ্কা একসাথে সেদ্ধ করে নিয়েছিলাম। এরপর এটা মিক্সিতে একটু বেটে নিয়েছিলাম। মিক্সিতে বাটার পর কড়াইতে গরম তেল দিয়ে ওর মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে ওর মধ্যে আগে থেকে বেটে রাখা বরবটিটা দিয়েছিলাম। বেটে দিয়ে এর মধ্যে নুন, হলুদ, একটু মিষ্টি এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে টেলে নিয়েছিলাম। মানে যতক্ষণ না কাঁচা কাঁচা ভাবটা যায় ততক্ষণ এটা টালতে হবে। একদিন তোমরা বাড়িতে করে খেও, এটা গরিবের জন্য অত্যন্ত মানে সত্যিকার গরম ভাতে এতটাই ভালো লাগে কি আর বলবো। যা হোক, লাস্ট পর্যন্ত আমার বরবটি ভাজাটা মানে বাটাটা হয়ে গেছিলো। ভিডিওটা আজকে এ পর্যন্তই থাকলো।